বেকার তার কথা কেউ বলে না।
বিধাননগর সল্টলেক কিশোর সংঘ জাঁকজমকের পাশাপাশি পালন করে তাদের ঐতিহ্য। ব্যতিক্রম হলো না এবারও। নবমী পূজার পর রবিবার দুপুরে সাধারণ মানুষের উদ্দেশ্যে ভোগ বিতরণ করা হয়।
নমস্কার সবাইকে। বিধাননগর সল্টলেক কিশোর সংঘের তরফ থেকে আমাদের 36তম পুজোয় সবাইকে সাদর আমন্ত্রণ। এবছর আরও আমাদের পক্ষে একটা খুশির বছর, তার কারণে প্রথম আমরা সল্টলেকে কি গ্রিন পুজোর সম্মানটা পেয়েছি। আমাদের সল্টলেকের প্রথম জগদ্ধাত্রী পুজো, যারা এবছর এই বিশেষ সম্মানটা পেয়েছে। আর প্রতি বছর না এবারেও আমাদের অন্যান্য সব রকম অনুষ্ঠান যেরকম হয় সবই হয়েছে। পুজোর প্রতিমা শিল্পী মিন্টু পাল, আপনারা দেখবেন অসাধারণ আমাদের মৃন্ময়ী মূর্তি, প্রত্যেকবারে না এবারও তিনিই করেছেন। ঠাকুর আমাদের মায়ের ঠাকুর একটা প্রধান অ্যাট্রাকশন। দ্বিতীয়ত আমাদের এখানে যে পংক্তিভোজ যেটা হয় আমাদের পল্লীবাসী এবং সমস্ত সর্বসাধারণের জন্য, এবার তো অভূতপূর্ব আমরা রেসপন্স পেয়েছি। আমাদের অলরেডি এখন আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা হাজার এক্সপেক্ট করেছিলাম 1200 লোক মতো খাবে, 1500-র ওপরে হ্যাঁ জনসমাগম অলরেডি হয়ে গেছে। এবং আমরা এই মুহূর্তে চূড়ান্ত ব্যস্ত, আরও নতুন করে আমাদের আবার রান্নাও চাপানো হয়েছে। আর কালচারাল প্রোগ্রাম তো জানেন আমাদের একটা বিশেষ বৈশিষ্ট্য আমাদের ক্লাবের, আমরা প্রত্যেক বছর নিয়ে এবছরও বেশ জাঁকজমক করে কালচারাল প্রোগ্রাম করছি। গতকাল সুজয় এবং তার সম্প্রদায় গান করেছেন। আজকে আমাদের অতিথি শিল্পী হচ্ছেন স্বনামধন্য শ্রী নচিকেতা। আগামীকালও আমাদের আরেকটি কালচারাল প্রোগ্রাম আছে ভক্ত ভানু এবং বাকি সবাই মিলে। তো আপনাদের সবার আশীর্বাদে এবং in all your good wishes we have a great puja this year also.
যখন ঘরে ফেরে না সে পাখি, ও যখন ঘরে ফেরে না সে পাখি, নিষ্ফল হয় শত ডাকাডাকি, খুঁজে নিয়ে মন জনে মন কি আর পাবে কখন?
বিধাননগর থেকে সঞ্জিত সরকারের রিপোর্ট, সমাজবার্তা, মানুষের সাথে মানুষের পাশে।